জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ফখরুল বললেন, খালেদা জিয়াকে আবারও কারাগারে নেওয়ার চক্রান্ত চলছে কিনা তা ভাবতে হবে। bangladesh এর নির্বাচন নিয়ে তৎপর চীন। এদিকে বিশ্বব্যাংকের সামনেই আওয়ামী লীগ ও বিএনপির তুলকালাম কাণ্ড, আহত ৫। দুর্নীতি, লুটপাট ও অর্থ পাচারের কারণে দ্রব্যমূল্য লাগামহীন বললেন ইরান। বাড়ল এলপিজি সিলিন্ডারের দাম, সন্ধ্যা থেকেই কার্যকর। সর্বশেষ জানিয়ে দেব গাজীপুর সিটিতে বিদ্রোহী ঠেকাতে বৈঠকে আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। খালেদা জিয়াকে আবারও কারাগারে নেওয়ার চক্রান্ত চলছে কিনা তা ভাবতে হবে বললেন মির্জা ফখরুল। সরকার খালেদা জিয়াকে আবারও কারাগারে নেওয়ার গভীর চক্রান্ত করছে কিনা তা ভাবতে হবে বিএনপিকে, এমন কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সকালে গুলশানে লিয়াজো কমিটির সভা শেষে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়ার স্বাস্থ্য ও হাসপাতালে ভর্তি হওয়া নিয়ে আওয়ামী লীগ অপপ্রচার করছে। সুচিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত করে খালেদা জিয়ার সঙ্গে সরকার অমানবিক আচরণ করছে বলেও মন্তব্য করেন তিনি। এ সময় অত্যাবশ্যকীয় পরিষেবা আইন ২০২৩ বাস্তবায়নের অংশীজনদের মতামত নেয়নি বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। এটাকে শ্রমিক বিরোধী আইন বলেও মন্তব্য করেন তিনি। ফ্যাসিবাদী সরকারকে দীর্ঘস্থায়ী করতে ডিজিটাল নিরাপত্তা আইন ব্যবহার করে নিপীড়ন চালানো হচ্ছে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। খালেদা জিয়ার শারীরিক অবস্থা প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ওনার হৃদরোগের সমস্যা আছে, এ বিষয়গুলো আপনারা সবাই জানেন। এরপরেও যদি সরকার সব অপপ্রচার করে তবে তার অর্থই হচ্ছে তারা আবারও কোনো গভীর চক্রান্ত করছে। সেই চক্রান্তের মধ্য দিয়ে তারা দেশ নেত্রীকে আবারও কারাগারে নিতে পারে কিনা সে ধরনের কোনো পরিকল্পনা তারা করছে কিনা তা আমাদের এখনই ভাবতে হবে। bangladesh এর নির্বাচন নিয়ে তৎপর চীন। bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে প্রথমবারের মতো দৃশ্যমান তৎপরতা দেখাচ্ছে চীনা দূতাবাস। তবে শুধু চীনা দূতাবাস নয়, চীন নিজেও bangladesh এর নির্বাচনে বিভিন্ন পক্ষের সঙ্গে কথাবার্তা শুরু করেছে। সাধারণত bangladesh এর অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় চীন প্রকাশ্যে কখনোই নাক গলায় না, বরং bangladesh এর অর্থনীতি এবং বাণিজ্যিক বিষয়ে তাদের আগ্রহ বেশি। bangladesh এর অর্থনীতিতে অন্যতম বড় অংশীদার হল চীন এবং এই অর্থনৈতিক সম্পর্ক আরও বাড়িয়ে এগিয়ে নেওয়াটাই তাদের লক্ষ্য। কিন্তু সাম্প্রতিক সময়ে bangladesh এর রাজনৈতিক বিষয়ে চীনের আগ্রহ বেড়েছে এবং এই আগ্রহ প্রতিফলন দেখা যাচ্ছে সাম্প্রতিক সময় চীনা দূতাবাসের বিভিন্ন তৎপরতায়। চীনা দূতাবাসের পক্ষ থেকে কয়েকজন ঊর্ধ্বতন কূটনীতিক বিএনপির নেতা ডক্টর মঈন খান, নজরুল ইসলাম খান সহ বেশ কয়েকজনের সঙ্গে একাধিক দফা বৈঠক করেছেন। একই সাথে চীনা দূতাবাসের পক্ষ থেকে bangladesh এর বাম রাজনৈতিক দলগুলোর সঙ্গেও যোগাযোগ করা হয়েছে বলে জানা গেছে। তাদের সঙ্গে একাধিক দফা বৈঠকেও হয়েছে। আর এই সমস্ত বৈঠক আয়োজনের ক্ষেত্রে সাম্যবাদী দলের নেতা দিলীপ বড়ুয়া ভূমিকা রেখেছেন বলে একাধিক সূত্র জানিয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন কিভাবে হবে এ নিয়ে যখন পশ্চিমা দেশগুলো নানারকম প্রকাশ্য তৎপরতা চালাচ্ছে, তখন চীনের তৎপরতা রাজনীতিতে নতুন মেরুকরণ সৃষ্টি করছে এবং রাজনীতিতে একটি নতুন প্রেক্ষাপট তৈরি করেছে বলেই বিশ্লেষকরা মনে করছেন। উল্লেখ্য যে গত কিছুদিন ধরেই bangladesh এর রাজনীতি নিয়ে চীনের আগ্রহ বেড়েছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র যখন bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছে। তখন চীনা দূতাবাস বসে থাকতে পারে না, এমনটি মনে করছেন কূটনৈতিক মহল। মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এ আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার ব্যাপারে এক ধরনের চাপ সৃষ্টি করছে। তারা বলছেন যে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হতে হবে, অর্থাৎ বিএনপি যদি শেষ পর্যন্ত এই নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে তারা এই নির্বাচনকে গ্রহণযোগ্য হিসেবে বিবেচনা করবে না। আর এই নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র দফায় দফায় আওয়ামী লীগ, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করছেন। এমনকি bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন যুক্তরাষ্ট্রে গিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে bangladesh এর নির্বাচন সংক্রান্ত বিষয় নিয়ে কথাবার্তা বলেছেন। এরকম একটি প্রেক্ষাপটে bangladesh এর অন্যতম অর্থনৈতিক অংশীদার চীনও তৎপর হয়েছে। লক্ষণীয় যে মোহাম্মদ শাহাবুদ্দিন যখন রাষ্ট্রপতি নিযুক্ত হন তখন প্রথম তাকে অভিনন্দন জানায় চীনের প্রেসিডেন্ট। শুধু তাই নয়, চীনের সাম্প্রতিক সময় বিএনপির বিভিন্ন নেতাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। সূত্রমতে বেজিংয়ের নির্দেশে চীনা দূতাবাস বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে গোপন বৈঠক করেন এবং তাদের মনোভাব জানতে চান। এছাড়াও গত সপ্তাহে চীনা দূতাবাসের পক্ষ থেকে দুজন ঊর্ধ্বতন কর্মকর্তা আলাদাভাবে মঈন খান এবং নজরুল ইসলাম খানের সঙ্গে সাক্ষাৎ করেন। নজরুল ইসলাম খানের সঙ্গে দীর্ঘদিন চীনের ভালো সম্পর্ক রয়েছে। তারা আগামী নির্বাচন এবং বিএনপির ভূমিকা ইত্যাদি নিয়ে কথা বলেন। অন্যদিকে চীনের দূতাবাস অন্তত তিনজন কর্মকর্তা বাম গণতান্ত্রিক মোর্চার দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন এমন নিশ্চিত তথ্য পাওয়া গেছে। বিশ্বব্যাংকের সামনেই আওয়ামী লীগ ও বিএনপির তুলকালাম কাণ্ড, আহত ৫। বিশ্বব্যাংকের সদর দফতরের সামনের রাস্তা রণক্ষেত্রে পরিণত হয়েছিল কাল। আওয়ামী লীগ ও বিএনপির পরস্পর বিরোধী কর্মসূচি শুরুতে মারদাঙ্গা পরিস্থিতি সামলাতে বেশ কয়েক ডজন ডাঙ্গা পুলিশের পাশাপাশি অন্তত ৯টি অ্যাম্বুলেন্স দুপক্ষের মাঝখানে অবস্থান নেয়। তবুও আক্রমণাত্মক স্লোগান ও ৩ ঘণ্টা স্থায়ী কর্মসূচিতে তীব্র উত্তেজনা ছিল। ১ মে সোমবার বিশ্বব্যাংক এবং bangladesh এর মধ্যকার অংশীদারিত্বের ৫০ বছর পূর্তি উদযাপন উপলক্ষে ভেতরে অর্ধদিনব্যাপী নানা কর্মসূচি আনুষ্ঠানিকতা চলার সময়ই বাইরে উভয় পক্ষের শত শত নেতাকর্মী পরস্পরের প্রতি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটান। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এ উপলক্ষে জয় বাংলা সমাবেশ করার কর্মসূচিতে সেখানে জড়ো হন। অপরদিকে বিএনপি বিক্ষোভ করে কেয়ারটেকার সরকার গঠনের দাবিতে। বিশ্বব্যাংকের সামনে এর আগে মানববন্ধন অনুষ্ঠিত হলেও এমন মারদাঙ্গা পরিস্থিতির অবতারণার কখনো হয়নি বলে জানান কর্মকর্তারা। নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা বলেন, bangladesh এর উন্নয়ন অগ্রযাত্রার প্রশংসার সময় বাইরে এমন কাণ্ড যারা করলেন তারা কি ভিন্ন দেশের মানুষ? এভাবে কি গণতান্ত্রিক চর্চার প্রদর্শন করা সম্ভব? সকাল ৭:৩০ থেকে বিএনপির কয়েকশো নেতাকর্মী সেখানে অবস্থান নেন। সে সময় আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান সহ ডজন খানেক নেতা এসেছেন মাত্র। প্রত্যক্ষদর্শীরা জানান, তারা বিশ্বব্যাংকের দরজার সামনে রাস্তায় অবস্থান নেওয়ার সময়ই বিএনপির র্যালি থেকে পানির বোতল ছুড়ে মারা হয় ডক্টর সিদ্দিকী সহ অন্যদের প্রতি। এতে কমপক্ষে ৫ জন আহত হন। ডক্টর সিদ্দিক বাম হাতে তার স্ত্রী শাহানা রহমান কপাল ও চোখে, খোরশেদ খন্দকার এবং আলী হোসেন গজনবীর মুখাবয়বে আঘাত লাগে। এ সংবাদ জেনেই বিপুল সংখ্যক দাঙ্গা পুলিশ অকুস্থলে হাজির হয়। আওয়ামী লীগের নেতাকর্মী সেখানে আসতে থাকেন।
দুর্নীতি, লুটপাট ও অর্থ পাচারের কারণে দ্রব্যমূল্য লাগামহীন বললেন ইরান। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি শ্রমজীবী মেহনতি মানুষকে দিশেহারা করেছে বলে মন্তব্য করে Bangladesh লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান বলেছেন, নিত্যপণ্যের ঊর্ধ্বগতিতে শ্রমজীবী মানুষ চোখে সর্ষে ফুল দেখছে। শ্রমিকদের আয়ের সঙ্গে ব্যয়ের মিল নেই। বেতন না বাড়লেও দ্রব্যমূল্য আকাশচুম্বী। দফায় দফায় চাল, ডাল, তেল, পেঁয়াজ ও চিনির দাম বেড়ে এখন নাগালের বাইরে। দেশের জনগণ সরকার না থাকায় দুর্নীতি, লুটপাট ও অর্থ পাচারের কারণে দ্রব্যমূল্য লাগামহীন। মঙ্গলবার দুপুরে দলীয় কার্যালয়ে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে Bangladesh লেবার পার্টি ঢাকা মহানগর আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাড়ল এলপিজি সিলিন্ডারের দাম, সন্ধ্যা থেকেই কার্যকর। দেশের ভোক্তা পর্যায়ে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের দাম বাড়িয়েছে Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশন। গত এপ্রিল মাসে ১২ কেজি ওজনের এলপিজি সিলিন্ডারের দাম ছিল ১,১৭৮ টাকা। মে মাসের জন্য ৫৭ টাকা বাড়িয়ে ১,২৩৫ টাকা নির্ধারণ করা হয়েছে। আজ সন্ধ্যা ৬টা থেকে নতুন নির্ধারিত দাম কার্যকর হবে। আজ মঙ্গলবার বিইআরসি হলরুমে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে নতুন দর ঘোষণা করেন চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন। উপস্থিত ছিলেন কমিশনের সদস্যরা ও বিইআরসির সচিব। বিইআরসি প্রতি কেজি এলপিজির খুচরা দাম ১০২ টাকা ৯১ পয়সা নির্ধারণ করেছে। সে অনুযায়ী ৫.৫ কেজি, ১২, ১৫, ১৬, ১৮, ২০, ২৫, ৩০, ৩৫ ও ৪৫ কেজি ওজনের সিলিন্ডারের দামগুলোর দাম বেড়েছে। এলপিজির পাশাপাশি গাড়িতে ব্যবহৃত অটোগ্যাসের দামও বেড়েছে। প্রতি লিটারে অটোগ্যাসের দাম নির্ধারণ করা হয়েছে ৫৭ টাকা ৫২ পয়সা। এর আগে মার্চ মাসে এলপিজি ১২ কেজি সিলিন্ডারের দাম ছিল ১,৪২২ টাকা। ফেব্রুয়ারিতে দাম ছিল ১,৪৯৮ টাকা। জানুয়ারিতে ছিল ১,২৩২ টাকা, ডিসেম্বরে ছিল ১,২৯৭ টাকা, নভেম্বরে ছিল ১,২৫১ টাকা, অক্টোবরে ছিল ১,২০০ টাকা, সেপ্টেম্বরে ছিল ১,২৩৫ টাকা, আগস্টে ছিল ১,২১৯ টাকা এবং জুলাই মাসে ছিল ১,২৫৪ টাকা, জুন মাসে ছিল ১,২৪২ টাকা। আন্তর্জাতিক বাজারের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখতে সৌদি আরামকো কোম্পানির প্রোপেন ও বিউটেনের দামের সঙ্গে সমন্বয় করে প্রতি মাসে এলপিজি মূল্য ঘোষণা করে আসছে বিইআরসি। ২০২১ সালের ১২ এপ্রিল দেশে প্রথমবারের মতো এলপিজির দাম নির্ধারণ করে বিইআরসি। তারপর থেকে প্রতি মাসে একবার দাম সমন্বয় করা হচ্ছে। গাজীপুর সিটিতে বিদ্রোহী ঠেকাতে বৈঠকে আওয়ামী লীগ। গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে নৌকার প্রার্থীকে বিজয়ী করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ এবং দলের বিদ্রোহী প্রার্থীকে ঠেকাতে করণীয় নিয়ে বৈঠক করছে আওয়ামী লীগ। মঙ্গলবার বেলা ১১টায় আওয়ামী লীগ সভাপতি ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে বৈঠকটি শুরু হয়। এর প্রতিবেদন লেখা পর্যন্ত বৈঠকটি চলছিল।